রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর তাদের জন্য জান্নাতের বাগান হবে, তাদের জন্য আগুনের গর্ত হবে, সাপের ঘর হবে, আগুনের ঘর হবে, আগুনের গর্ত হবে, অশান্তির জায়গা হয়ে যাবে। হে হাও মাও করে চিৎকার করবে, ওই নাফরমান বান্দা হাও মাও করে চিৎকার করবে, হায় রে আফসোস, দুনিয়ার মধ্যে হায়াত জিন্দেগি আমি যদি জানতাম এত আযাব কবর হবে, তো অশান্তি কবর হবে, আগুনের ঘর কবর হবে, সাপের ঘর কবর হবে, আগুনের গর্ত হয়ে যাবে, হিংসে ঠান্ডা হয়ে যাবে। আমি যদি এরকম জানতাম তাহলে আমার হায়াতের জিন্দেগি আমি নেক আমল করতাম, বেশি বেশি করে নামাজ পড়তাম, রোজা রাখতাম, আল্লাহর আইনগুলি পালন করতাম, রাসূলের নিয়ম বিধানগুলি পালন করতাম। আল্লাহু আকবার। আফসোস করে কোনো লাভ হবে না। যারা বেআমল নিয়ে কবর দেবে ওখানে আফসোস করতে পারে, কোনো লাভ হবে না। এই জন্য বলতেছিলাম, বেনামাজি যারা বেনামাজি হয়ে যারা মৃত্যুবরণ করবে, নাফরমান হয়ে যারা মৃত্যুবরণ করবে, বেঈমান হয়ে যারা মৃত্যুবরণ করবে, অন্ধকার ঘর দেরি, তার কবরটা অশান্তির ঘর হয়ে যাবে, দেরি হবে না, আগুনের ঘর হয়ে যাবে, দেরি হবে না। আল্লাহু আকবার। ওই মুসলমান, ওই মুসলমান, সাবধান হয়ে যাও, কবরের কথা চিন্তা করো। কবরের জিন্দেগি হলো 40,000 বছর থাকতে হবে। দুনিয়ার মধ্যে 40,000 বছর হায়াত হয় না, কবরের দিন 40,000 বছর, হাসরের দিন 50,000 বছর, আর পুলসিরাতের দিন যেতে হবে 30,000 বছর। একটু চিন্তা করে দাও, 40,000 বছর যারা নাফরমানি করে দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে যাবে, 40,000 বছর পর্যন্ত ওই কবরে আযাবের মধ্যে যেতে থাকবে। আল্লাহু আকবার। একটু চিন্তা করো, একটু ভাবো, কবর কথা একটু চিন্তা করো, দুনিয়ার মধ্যে নেক আমল করো, হায়াতের জিন্দেগি আমল করো, নামাজ পড়ো, আল্লাহর আইনকে মানো, রাসূলের আইনকে মানো, রাসূলের বিধানকে মানো, শূন্য হাত করে দাও, পরিণাম করে দাও, খুব সাবধান হয়ে দাও ও মুসলমান, সাবধান হয়ে দাও। বেনামাজি হয়ে মৃত্যুবরণ করো না, নাফরমান হয়ে মৃত্যুবরণ করো না, ফেরেশতাদের মৃত্যুবরণ করো না, বেঈমান হয়ে মৃত্যুবরণ করো না, ফাসিক বান্দা হয়ে মৃত্যুবরণ করো না, ফাসিক বান্দা জালেম হয়ে মৃত্যুবরণ করো না, মুসলমান হয়ে মৃত্যুবরণ করো। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে না পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান হয়ে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। নিশ্চয় শয়তান তোমাদের হকে শত্রু, শয়তানের তোমরা শ্রদ্ধা করো না, অনুশোচনা করো না, শয়তানের তাবেদারি করো না। শয়তানের তাবেদারি করলে জাহান্নামে হয়ে যাবা, শয়তানের তাবেদারি করলে শয়তানের কাজ হলো তোমাকে জাহান্নামে নেওয়া, শয়তানের কাজ হলো তোমাদের ধোঁকা দেওয়া, শয়তানের কাজ হলো তোমাদের কাছে ফিরে রাখা। খবরদার, তোমরা শয়তানের অশ্রদ্ধা করো না, শয়তানের অশ্রদ্ধা করো না, শয়তানের অনুশোচনা করো না। আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, রাসূলের ইত্তেবা করো, রাসূলের আইন মতন মানিয়ে চলো। আল্লাহু আকবার। যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, মালাকুল মউত, কবরের আযাব, মৃত্যু সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى। আমরা এই দোয়াটা যখন মানুষকে মাটি দেওয়ার সময় আমরা এই দোয়াটা, ঠিক না কথাটা? মানুষকে আমরা যখন তিন মুষ্টি মাটি হাতে রাখি, মাটি কবরে দেওয়ার সময় আমরা এই দোয়াটা পড়ি করি। মুসলমান নরনারী মারা গেলে আমরা তাদেরকে কি করি? এই কোরআনের এই আয়াত বলি আমরা তাদেরকে মাটি দিই। এবং কবরের নামাজে দোয়া আছে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা করে আমরা কবরে মুর্দাকে নামাই। এই কবর হাশর, দুনিয়ার যে জিন্দেগি, এটা হলো অস্থায়ী জিন্দেগি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কোরআন রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি সে আল্লাহ, যে আল্লাহর হাতে মানুষের জীবন, যে আল্লাহর হাতে মানুষের মরণ, যে আল্লাহর হাতে মানুষের হায়াত, মানুষের প্রাণ, মানুষের মাল, যে আল্লাহর হাতে মানুষের শান্তি, যে আল্লাহর হাতে মানুষের সব কিছু, সে রব্বুল আলামিন বলছেন, সূরা মুলকের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব্বুল আলামিন বলছেন, রব্বুল আলামিন বলেন, খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মানুষকে সৃষ্টি করেছি, হায়াত এবং মৃত্যু দিয়ে মানুষকে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। লিয়াবলুয়াকুম, অল্প সময়ের জন্য পরীক্ষামূলক হিসেবে, পরীক্ষামূলক হিসাবে এই হায়াত দিয়ে দুনিয়ার মধ্যে আমি সৃষ্টি করে পাঠাইলাম। আইয়ুকুম আহসানু আমালা, যারা ভালো কাজ করো, সৎ কাজ করো, নেক কাজ করে আমি আল্লাহর আসতে পারো, তোমরা আমার কাছে উপনীত হবা, তোমরা আমার কাছে স্বচ্ছন্দ মানুষ হিসেবে পরিচিত হবা, তোমরা আমার কাছে পুরস্কার পাবা, তোমরা কবরে শান্তি পাবে, হাশরে শান্তি পাবা, মিজানে শান্তি পাবা। সুবহানাল্লাহ। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই পৃথিবীর হায়াত হলো আমাদের জন্য একটা পরীক্ষা। এই হায়াত অস্থায়ী হায়াত, এই হায়াত হলো কি অস্থায়ী হায়াত, এটা চিরস্থায়ী হায়াত, এটা অস্থায়ী হায়াত, অস্থায়ী সময়, এক সেকেন্ডের হায়াতের কোনো গ্যারান্টি না। তো আমরা যে কবরে মুর্দারকে যখন আমরা কবরে মাটি দেওয়ার সময়, কবরে নামানোর সময় দোয়া করি, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ এবং তার পরম করুণা আল্লাহ এবং তার নবী মিল্লাতের উপর বিশ্বাস করে এই মুর্দাকে কবর মধ্যে রাখতেছি। মাটি দেওয়া আগে মুর্দাকে মুসলি ধরে যখন কবরে রাখবো, তখন আমরা মুসলি ধরে কবরে নামার সময় বলি, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। পরম করুণা মহান আল্লাহ এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে অন্তর্ভুক্ত করে মিল্লাতের উপর বিশ্বাস করে কবরের মাধ্যমে মুর্দাকে রাখবেন। সবাই বলেন আল্লাহু আকবার। তারপরে কি হবে? মাটি দেওয়ার সময় বলে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। রব্বুল আলামিন বলেন, যে মাটির থেকে তোমাদের আমি সৃষ্টি করলাম, যে মাটি দিয়ে তোমাদের সৃষ্টি করলাম, সেই মাটির ভিতরে আবার তোমাদেরকে রাখা হবে, তোমাদেরকে সমাধি দেওয়া হবে, সমাধি দেওয়া হবে, কবর দেওয়া হবে। সেখান থেকে উত্তোলন করে হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাদের জীবনের নেকিগুলি হিসাব দিতে হবে। আল্লাহু আকবার। এ মানুষ কখনো চিন্তা করো, এই দুনিয়া দুনিয়া ফাঁকা হয়ে গেলাম, সব আমার, সব আমার, যেদিকে যায় সেদিকে আমার, যেদিকে সেদিকে আমার। বলো, আয়তার বাহাবা করো, দুনিয়ার বিল্ডিং এর বাহাবা করো, অট্টালিকার বাহাবা করো, যন্ত্রের বাহাবা করো, ছেলে সন্তান বাহাবা করো, তাকাব্বুরি করো। তুমি যখন মৃত্যুবরণ করবা, তুমি খালি হাতে সাদা কাপড়, মার্কিন কাপড় পরে তোমার আমলনামা তুমি ওই অন্ধকার কবরে যাইতে হবে। তোমার ছেলে থাকবে, তোমার দুনিয়া ধন দুনিয়া থাকবে, দুনিয়ার অট্টালিকা দুনিয়া থাকবে, কিন্তু তুমি শূন্য হাতে কবরে যাইতে হবে। এই কথা একবার চিন্তা করে দেখো। ও আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা, তোমার জীবনে কি আমলনামা আছে, কবরে কি পুঁজি আছে, কবরে কি সম্পদ আছে, কি সম্পদ একটু কবরে যাইতে হবে। একটু বাবা একটু চিন্তা করে দেখো। আজকে এই যে মাহফিল তোমাদের জন্য সুবর্ণ সুযোগ এসেছে, এই মাহফিল এসে আল্লাহর কাছে হাজারি করো, নিজের গুনাহের জন্য ক্ষমা চাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহর কাছে যখন ক্ষমা চাইবা, আল্লাহর কাছে যখন মাফ চাবা, এই মাহফিলে আসলে যখন চোখের পানি ফেলে দিবা, চোখের পানি তোমার চোখের থেকে বাইর হওয়ার আগে, কিছুদিন পরের আগে আগে তোমার গুনাহকে আল্লাহ মাফ করে। সবাই বলেন সুবহানাল্লাহ। তুমি কি একবার বাবা, একবার চিন্তা করো না, তোমাকে মালাকুল মউত গ্রহণ করতে হবে, মৃত্যু তোমাকে গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর বেলা গ্রহণ করতে হবে। অন্ধকার কবরে তুমি একা একা থাকতে হবে। তুমি ওইদিকে কি চিন্তা করো না? একটু ভাবো, একটু চিন্তা করো, গভীর মনোযোগ সহকারে কবরের কথা স্মরণ করো। কবরে যখন রাখা হবে, বেনামাজি আবার নামাজি বান্দা বান্দিকে যখন কবরে রাখা হবে, ওই কবর মধ্যে রাখা হবে, ফেরেশতারা তারা রুহ দিয়ে কবরের মধ্যে রাখবে, বসাইবে।
কবরের মুর্দারকে কি করা হবে? বসায় বসাবে বলে কবরের মুর্দারকে প্রশ্ন করে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া নাবিয়ুকা। ও আল্লাহর বান্দা বলো, তোমার রব কে ছিল? তোমার রব কাকে তুমি এই দুনিয়ার মধ্যে ঘোষণা করেছিলে? রব হিসেবে কাকে, রব হিসেবে কাকে ঘোষণা করেছিলে? একমাত্র মানুষকে ঘোষণা করেছে, বলো। ওয়া মা দীনুকা, তুমি কোন ধর্ম অনুসারী ছিলা? ওয়া নাবিয়ুকা, কোন নবীর উম্মত হিসেবে দুনিয়াতে চলাফেরা করেছিল বলো। এই তিনটে প্রশ্ন কবর সকল নামাজি বেনামাজি সকল বান্দা বান্দিকে, মুর্দা মুসলমানকে কবরে যখন যাবে, কবরে রাখার পরে, মাটি দেওয়ার পরে আমরা যখন 40 কদম চলে যাবো কবর থেকে, তখন কবরবাসীর কি অবস্থা হবে? ফিতনাতুদ দাজ্জাল, মুসিবাতুদ দাজ্জাল চেয়ে আর বড় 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 ফিতনার মাধ্যমে মুর্দার পড়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য বলতেছি, ওই কবরের মাধ্যমে মুর্দারকে যখন রাখা হবে, মাটি দেওয়ার পরে যখন আমরা আলাদা চলে যাব, 40 কদম যখন ফেরা পার হয়ে যাব, ফেরেশতারা মুনকার নাকির কবরের মাধ্যমে, এই কবরের ফেরেশতারা তাকে রুহ দিয়ে জীবিত করবে, কবরের দিন জীবিত করবে। তাকে প্রশ্ন করবে, মান রাব্বুকা, বলো বান্দা, তোমার রব কে ছিল? ওয়া মা দীনুকা, তুমি কোন ধর্ম অনুসারী ছিলা? ওয়া মান নাবিয়ুকা, কোন নবীর উম্মত ছিলা? এই তিনটি প্রশ্নের জবাব যারা দিতে পারবে, তাদের কবর হাশর সব জায়গা তাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে, তাদের রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে, তাদের কোনো সমস্যা হবে না। তো যখন মান রাব্বুকা, একজন মুমিন ব্যক্তিকে বলবে, মান রাব্বুকা, বলো, এ আল্লাহর বান্দা, এ আমার আব্দি বলো, এ আল্লাহর বান্দা, ফেরেশতারা বলবে, মান রাব্বুকা, এ আল্লাহর বান্দা বলো, তোমার রব কে ছিল? মুমিন ব্যক্তি বলবেন, রব্বি আল্লাহ। যখন তার নিকট প্রশ্ন করা যায়, মান রাব্বুকা, তোমার রব কে ছিল, তাকে তুমি রব হিসেবে ঘোষণা করেছিলে বলো। মুমিন ব্যক্তি বলবে, রব্বি আল্লাহ, আমার আল্লাহ হচ্ছে একচ্ছত্রবাসী মহান রব্বুল আলামিন, যিনি সারা জাহানের মালিক, কুল কায়নাতের মালিক, সারা বিশ্ব, সারা জাহানের মালিক, সব কিছুর মালিক সেই মহান রব্বুল আলামিন। একাত্মবাদ যিনি সেই রব্বুল আলামিন। সেই মহান রব্বুল আলামিন হচ্ছে আমার ওয়াহিদ একক সত্তা। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। সে আল্লাহকে আমি একাত্মবাদ হিসেবে ঘোষণা করেছি, আল্লাহর উপরে অত্যন্ত বিশ্বাস করে চলাফেরা করেছি, ঈমান রেখেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। মুমিন বক্তা, মুমিন বান্দা প্রথম প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। প্রথম প্রশ্ন ঠিকভাবে কি করে দিলেন? সুয়ালের জবাব দিয়ে দিলেন, উত্তর দিয়ে দিলেন। দ্বিতীয় প্রশ্ন যখন লাগবে, এ আল্লাহর বান্দা বলো, ওয়া মা দীনুকা, তুমি কোন ধর্মের অনুসারী ছিলা? কোন ধর্মে তুমি গ্রহণ করেছিলে বলো?
মুমিন বান্দা বলে, ইন্না দীন ইসলাম, আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের মধ্যে আমি প্রবেশ করেছিলাম, ইসলামের মধ্যে ইসলামের মধ্যে আমরা সত্য করেছিলাম, আনুগত্য করেছিলাম। ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, শ্রেষ্ঠতম ধর্ম, ইসলাম ধর্ম ধর্ম, ইসলাম আমার ধর্ম হিসাবে আমি গ্রহণ করেছি। সবাই বলুন সুবহানাল্লাহ। তৃতীয় প্রশ্নের উত্তর মুমিন ব্যক্তি দিয়ে দিলেন। তৃতীয় নম্বর প্রশ্ন করবো, মান নাবিয়ুকা, তুমি কোন নবীর উম্মত ছিলাম? যখন মুমিন ব্যক্তি দুইটা প্রশ্নের জবাব সঠিকভাবে দিয়ে দিলেন, তৃতীয় নম্বর প্রশ্ন জবাব দিবেন, তিনি বলবেন, হাযা নাবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ছিলাম? অনুসারী ছিলাম, উম্মত ছিলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা এই তিনটি প্রশ্ন বলার সাথে সাথে আল্লাহর বান্দা, মুমিন বান্দার প্রশ্নের জবাব সঠিকভাবে দিয়ে দিলেন, উত্তরগুলো সঠিকভাবে দিয়ে দিলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রওজা মুবারক থেকে প্রত্যেকটা মুসলমান আল্লাহর কবরের মাধ্যমে কি করবেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি চেহারা মোবারক দেখানো হবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তো ওই ব্যক্তিকে, যে ব্যক্তিকে কবরে রাখা হবে, ওই ব্যক্তিকে, কবরবাসীকে আল্লাহ ফেরেশতারা জিজ্ঞেস করবো, কুনতা মা তাকুলু হাযা রিজাল, হে আল্লাহর বান্দা বলো, কুনতা মা তাকুলু হাযা রিজাল, এই যে মদিনা রওজা মুবারক থেকে তোমার কবরের মাধ্যমে নুরানি চেহারা মুখ দেখা যাচ্ছে, এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা আছে বলো? এই ব্যক্তিকে তুমি কি চিনতে পারো? আল্লাহর মুমিন বান্দা বলবে, হাযা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দা বলবে, মুমিন বান্দা বলবে, যিনি ঈমানে মৃত্যুবরণ করবেন, কবর পর্যন্ত ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, ঈমান নিয়ে চলে যাবেন। ওই বান্দার কবরের মাধ্যমে ঈমানের উপরে বলিয়ান হয়ে বসে প্রশ্নগুলি তোমার সঠিকভাবে দিতে বলবেন, হাযা নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হচ্ছে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল কায়নাতের নবী, সারা জাহানের নবী, রহমতের নবী, মায়ার নবী, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীর উম্মত হিসেবে আমি ঘোষণা করলাম। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে ওই ইমানদার ব্যক্তি, ইমানদার বান্দা বান্দিরা কবরের মাধ্যমে ইমান নিয়ে যখন চলে যাবে, ওখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কি তিনি চিনতে পারে, ইমান থাকবে, ইমানের বলিয়ান হয়ে আল্লাহর পরিচয় দিবে, রাসূলের পরিচয় দিবে এবং তিনি কি দ্বীনের পরিচয় দিবে। সবাই বলুন সুবহানাল্লাহ। মুমিন ব্যক্তি সঠিক উত্তর বলে দিতে পারবে। আর যিনি বেঈমান, ইমান হারায় মৃত্যুবরণ করবে, ইমান হারায় অর্থাৎ ইমান ছাড়া মৃত্যুবরণ করবে, ইমান বিহীন, ইমান ছাড়া মৃত্যুবরণ করবে, তাকে যখন প্রশ্ন করবে, মান রাব্বুকা, মা দীনুকা, মান নাবিয়ুকা, প্রশ্ন করলেন, করার সাথে সাথে সে কোনো উত্তর দিতে পারবে না। বেঈমান ব্যক্তি আল্লাহ ফেরেশতারা যে প্রশ্ন করে ফেলবে, ওই প্রশ্নের জবাব দিতে পারবে, উত্তর দিতে পারবে না। সে বলবে, হায়াত লা আদরি, হায়াত লা আদরি, আমি কিছু জানি না, কিছু জানি না, কিছু বুঝি না, আমার দ্বারা সম্ভব নয়, আমি সঠিক উত্তর দিতে পারবো না। আল্লাহকে, নবীকে, আমি দ্বীনকে কথা বুঝি না, আল্লাহকে মানি না, হায়াতের দিন নবীকে মানি না, দ্বীনকে মানি নাই, আমি আমার মন কথা চলে করেছি, আল্লাহর জীবন বিধান বিধান অনুযায়ী চলে আমরা করি নাই, রাসূলের নিয়ম নীতি চলাফেরা করে নাই, অনুসরণ করি নাই, কোরআনের অনুসরণ করি নাই, এই জন্য আমি বেদীন হয়ে বেঈমান হয়ে যখন মৃত্যুবরণ করলাম, আল্লাহর ফেরেশতা বলবে, হে নাফরমান বান্দা, তুমি ডান দিকে তাকায় দেখো, কবরের ভিতরে ফেরেশতারা যখন ডান দিকে বেঈমান বান্দাকে, নাফরমান বান্দাকে ডান দিকে তাকানোর জন্য বলবে, ওই নাফরমান বান্দা দেখতে পারবে জান্নাতের নাজ নেয়ামতগুলি এত সুন্দর দেখা যায়, জান্নাত এত সুন্দর দেখা যায়, ডান দিকে তাকানোর পরে আল্লাহর বান্দা পাগল পাগল হয়ে জান্নাতের দিকে অগ্রগামী হবে, যাওয়ার কোনো চেষ্টা করবে। আল্লাহর ফেরেশতারা বলবে, এই নাফরমান খবরদার সাবধান, এই যে তোমাকে আমলনামা দেখালো, জান্নাতের নিদর্শনগুলি দেখানো হলো, তুমি যদি নেক কাজ করে অন্ধকার কবরে আসতা, ঈমান নিয়ে অন্ধকার কবরে আসতা, তাহলে এই জান্নাতের মধ্যে তুমি থাকতা। এই জান্নাত তোমার ঠিকানা ছিল, এই জান্নাত তোমার ঠিকানা ছিল, শান্তির জায়গা, শান্তি নেই। এই জান্নাতের জায়গা তোমার জন্য অর্ধারিত ছিল, কিন্তু তুমি নাফরমানি করার কারণে এই জান্নাত তোমার জন্য অবঞ্চিত হয়ে গেল, বঞ্চিত হয়ে গেল। এই জান্নাতে প্রবেশ করা কখনো সম্ভব হবে না। এবার ওই নাফরমান বান্দাকে বলবে, বাম দিকে তাকাও, বাম দিকে তাকাও, তাকায় দেখবে জাহান্নামের আগুন জ্বলিয়ে দাউ দাউ করে জ্বলছে, জাহান্নামের সাপগুলো এইভাবে দংশন করতেছে, এইভাবে লাফাইতে করতেছে। তখন সে করে চিৎকার দিয়ে বলবে, বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, বাঁচাও, এই কঠিন মুসিবতে আমি বাঁচতে চাই, আমাকে বাঁচাও। তখন নাফরমানকে ফেরেশতারা ধমক দিয়ে বলবো, ওই নাফরমান, আজকে এই কবরে তোমাকে কেউ তোমার সাহায্য করতে পারবে না, কেউ তোমাকে বাঁচাতে পারবে না, কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। যে বেআমল দিয়ে কবরে গেছে তো আজ জাহান্নামে তোমার কবরটা জাহান্নামের গর্ত হয়ে গেছে, আগুনের গর্ত হয়ে গেছে, সাপের ঘর হয়ে গেছে। আল্লাহু আকবার। হাদিস শরীফে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর তার জন্য জান্নাতের বাগান হবে, তার জন্য আগুনের গর্ত হবে, সাপের ঘর হবে, আগুনের ঘর হবে, আগুনের গর্ত হবে, অশান্তির জায়গা হয়ে যাবে। সে হাউমাউ করে চিৎকার করবে, ওই নাফরমান বান্দা হাউমাউ করে চিৎকার করবে, হায় রে আফসোস, দুনিয়ার মধ্যে হায়াতের জিন্দেগি আমি যদি জানতাম এত আযাব কবর হবে, তো অশান্তি কবর হবে, আগুনের ঘর কবর হবে, সাপের ঘর কবর হবে, আগুনের গর্ত হয়ে যাবে, হিংসেটা ঠান্ডা হয়ে যাবে। আমি যদি এরকম জানতাম তাহলে আমার হায়াতের জিন্দেগি আমি নেক আমল করতাম, বেশি বেশি করে নামাজ পড়তাম, রোজা রাখতাম, আল্লাহর আইনগুলি পালন করতাম, রাসূলের নিয়মগুলি দেখগুলি পালন করতাম। আল্লাহু আকবার। আফসোস করে কোনো লাভ হবে না। যারা বেআমল কবর দেবে ওখানে আফসোস করতে পারবে না, লাভ হবে না। এই জন্য বলতেছিলাম, বেনামাজি যারা বেনামাজি হয়ে মৃত্যুবরণ করবে, নাফরমান হয়ে যারা মৃত্যুবরণ করবে, বেঈমান হয়ে যারা মৃত্যুবরণ করবে, অন্ধকার করে যাওয়া দেরি, তার কবরটা অশান্তির ঘর হয়ে যাওয়া দেরি হবে না, আগুনের ঘর হয়ে যাওয়া দেরি হবে না। আল্লাহু আকবার। ওই মুসলমান, ওই মুসলমান, সাবধান হয়ে যাও, কবরের কথা চিন্তা করো। কবরের জিন্দেগি হলো 40,000 বছর থাকতে হবে। দুনিয়ার মধ্যে 40,000 বছর হায়াত হয় না, কবরের জিন্দেগি 40,000 বছর, হাসরের দিনে 50,000 বছর, আর পুলসিরাতের জিন্দেগি হবে 30,000 বছর। একটু চিন্তা করে দাও, 40,000 বছর যারা নাফরমানি করে দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে যাবে, 40,000 বছর পর্যন্ত ওই কবরে আযাবের মধ্যে যেতে থাকবে। আল্লাহু আকবার। একটু চিন্তা করো, একটু জানো, কবর কথা একটু চিন্তা করো, দুনিয়ার মধ্যে নেক আমল করো, হায়াতের জিন্দেগি নামাজ পড়ো, নামাজ পড়ো, আল্লাহর আইনকে মানো, রাসূলের আইনকে মানো, রাসূলের বিধানকে মানো, শূন্য হারাম করে দাও, পরিণাম করে দাও, খুব সাবধান হয়ে যাও ও মুসলমান, সাবধান হয়ে যাও। বেনামাজি হয়ে মৃত্যুবরণ করো না, নাফরমান হয়ে মৃত্যুবরণ করো না, ফেরেশতাদের মৃত্যুবরণ করো না, বেঈমান হয়ে মৃত্যুবরণ করো না, ফাসিক বান্দা হয়ে মৃত্যুবরণ করো না, ফাসিক বান্দা জালেম হয়ে মৃত্যুবরণ করো না, মুসলমান হয়ে মৃত্যুবরণ করো। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, যতক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে না পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান হইও না। ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। নিশ্চয় শয়তান তোমাদের হতাশ শত্রু, শয়তানের তোমরা অশ্রদ্ধা করিও না, অনুশোচনা করো না, শয়তানের তাবেদারি করো না। শয়তানের তাবেদারি করলে জাহান্নামে হয়ে যাবা। শয়তানের তাবেদারি করলে শয়তানের কাজ হবে জাহান্নামে নেওয়া। শয়তানের কাজ হবে তোমাদের ধোঁকা দেওয়া। শয়তানের কাজ হবে তোমাদের নেক কাছে ফিরে রাখা। খবরদার, তোমরা শয়তানের অশ্রদ্ধা করো না, শয়তানের নাফরমান, শয়তানের অশ্রদ্ধা করো না, শয়তানের অনুশোচনা করো না। আল্লাহর ইবাদত করো, আল্লাহর বান্দেগি করো, রাসূলের ইত্তেবা করো, রাসূলের আইন হুকুম মানি চলো। আল্লাহু আকবার। এই জন্য বলতেছিলাম, মুসলমান সাবধান হয়ে যাও। কবরের জিন্দেগি অত্যন্ত ভয়াবহ জিন্দেগি হবে। আমরা কবরের কথা চিন্তা করতেছি না। এই যে মাদ্রাসা, অনেক মুসলমান আর কবর হয়েছে। আজকে এই মতলবর মাদ্রাসা আমার জন্য একটা ভাগ্যবান, একটা ধর্মীয় প্রতিষ্ঠান। দেশ বাবারা, ভাইয়েরা আমার, বাবারা, আপনাদের মেয়ে সন্তান নিয়ে এই মাদ্রাসার লেখাপড়া করতেছেন। আপনারা ধন্য। যখন কোনো সন্তানের মা বাপ মৃত্যুশয্যায় হয়ে যাবে, ওই সন্তানটা যখন পিতা মাতার মৃত্যুশয্যায় বসে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। সূরা ইয়াসিন যখন তেলাওয়াত করবে, মরদুদ শয়তান দূরে চলে যাবে। ঈমান নেই, ওই বান্দা বান্দি মৃত্যুবরণ করতে পারবে। সবাই বলে সুবহানাল্লাহ। আমাদের এই মাদ্রাসা এটা জান্নাতের বাগান, নবীর ঘর জান্নাতের বাগান, নবীর ঘর বেহেশতের বাগান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, قال النبي صلى الله عليه وسلم, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, আল মাদ্রাসা বাইতি, মাদ্রাসা আমি নবীর ঘর। নবীজি বলেন, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, বাইতুল্লাহ আল্লাহর ঘর। তোমরা আল্লাহর ঘরে বেশি বেশি যাও, আল্লাহর ইবাদত করো, আল্লাহর বান্দেগি করো, তাসবিহ তাহলিল করো, জিকির করো, 24 ঘন্টা জিকির আজকার করো, নবীজির প্রতি দুরূদ পড়ো, তোমাদের গুনাহ মাফ হবে, তোমাদের আমল অনেক হবে। আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা হচ্ছে নবীর ঘর। এই নবীর ঘরে যে সমস্ত বাবা মায়েরা, মা বাবারা মেয়ে সন্তান দিয়ে এটা যেতে বালিকা মাদ্রাসা মেয়ে সন্তান দিয়ে লেখাপড়া করাইতেছেন, তাদের ভাগ্য খুবই ভালো। তারা আপনাদের জন্য দোয়া করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে দোয়া করবে। এই মসজিদের সামনে তারা এই মাদ্রাসা মিলে আপনাদের কোরআন করে হাদিস করে আপনাদের দোয়া করবে, সদকা দেয় সওয়াব আমল হওয়া যাবে। এই মাদ্রাসার ছাত্রীরা তার পিতা মাতার জন্য দোয়া করবে, আওলাদের জন্য দোয়া করবে, কিয়ামত পর্যন্ত এই দোয়াগুলি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সবাই বলে সুবহানাল্লাহ। এই জন্য যারা এখনো মাদ্রাসা ছেলে আল্লাহ দয়া করি আরো চিন্তা করেন, ভবিষ্যতে আরো দেওয়ার চিন্তা করেন, এই বছর ভর্তি চললে ভবিষ্যতে আরো দেওয়ার চিন্তা করেন, কারণ এই ছাত্রীরা আপনাদের জন্য দোয়া করবে। আপনার সন্তান যখন আপনার পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করবে, আপনার ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করবে, এই ঘরটা রহমতে পরিণত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হবে না, এটা একটা শূন্য খালি ঘর হয়ে যায়, উজাড় হয়ে যায়।
প্রতিদিন ফজর নামাজের পরে, এশার নামাজের পরে, মাগরিব নামাজের পরে যদি মনে করেন এই মেয়েরা কোরআন তেলাওয়াত করে জন্ম দিতেছি, আপনার মেয়েরা, ছেলে মেয়েরা মনে করেন কোরআন হাদিস বুকে নিয়ে মাদ্রাসা আসতেছে, কত সুন্দর, ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের সওয়াব বেশি যাবেন। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ জিনিস। আমরা এই মাদ্রাসা থেকে দূরে যাচ্ছি। এই মাদ্রাসা নবীর ঘর, জান্নাতের বাগান। এই আজকের প্যান্ডেল, এটা জান্নাতের বাগান। আমরা ওয়াজের মাহফিল আসতে জানি না। আর যদি গান একসাথে দেখে ভুলে যেত, খেলা খেলে অনেক লাফালাফি হতো। মানুষটা খারাপ কাজে লিপ্ত বেশি, অসামাজিক কাজে লিপ্ত বেশি, কিন্তু যেখানে আছে সওয়াব হবে, যেখানে আছে নেক হবে, যেখানে আছে গুনাহ মাফ হবে, যেখানে আসলে শান্তি হবে, সেখানে আল্লাহ থাকে না, মানে খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। আল্লাহ যেন আমাদেরকে এই সমস্ত খারাপ কাজ থেকে আমাদের, তোমরা দূরে চলে যাও, তোমরা দূরে চলে যাও। তোমরা এমন কাজ করেছো, আমি উহুদের মধ্যে দেখলি, আমার সাহাবারা কখন করে না, নবী কখন করে নাই, তোমরা আমার গলার মধ্যে তুলে দিয়েছো। খবরদার, সাবধানে যাও, সৌকান সৌকান দিন আমি বাড়িতে আমার থেকে চলে যাও। হাশরের ময়দানে রাসূলকে, নবীকে পরিচয় দিতে যাবে, আল্লাহ বলবেন, খবরদার, তোমরা দূরে চলে যাও, দূরে।